আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিরা ফ্যাব্রিক্স থেকে আমি প্রিয়া চলে এসেছি একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আমার হাতে যে থ্রি পিসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে hundred percent pure cotton fabrics এর মধ্যে ফুল ফ্রি সাইজের একটা থ্রি পিস। এই যে এটা লং হবে ফর্টি এইট, এটার বডি হবে এইটটি প্লাস, হাতার কাপড়টা থাকবে নিচে আলাদা। এই যে দেখতে পাচ্ছেন কালারটা হচ্ছে ডিপ একটা গ্রিন কালার, আর সাথে হচ্ছে এরকম রেড কালারের স্ট্রাইপ করা থাকবে। এটা হচ্ছে নেক পোর্শনটা, খুব সুন্দর ফ্লাওয়ার আছে, হ্যাঁ খুব সুন্দর ফ্লাওয়ার আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, ফ্ল্যাট বেডে ডিজিটাল প্রিন্ট করা। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, আর এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টটাও সেম হবে, আর হাতার কাপড়ে এভাবে আপনার হচ্ছে প্রিন্ট পেয়ে যাবেন। আর এটা ওড়নাটাও হবে সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না এবং অল ওভার প্রিন্ট করা, ঠিক আছে? জামার সাথে ম্যাচিং প্রিন্ট পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আড়াই গজের সালোয়ারের কাপড়। নেয়ার জন্য স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা ইনবক্স করে ফেলবেন। এটা নেক্সট কালারটা দেখিয়ে দেবো। এটা যে নেক্সট কালার সেটা হচ্ছে আরো সুন্দর মেরুন কালারের একটা ড্রেস। দেখেন অসম্ভব সুন্দর একটা colour, all over same print করা, ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা হচ্ছে আপনার মেরুন কালারের মধ্যে অরেঞ্জ স্ট্রাইপ করা, হ্যাঁ, আর ফ্লাওয়ার গুলো হচ্ছে গোল্ডেন কালারের, সাথে কিন্তু ব্ল্যাক জিগজ্যাগও আছে, সেলফ প্রিন্টও আছে। ড্রেসগুলো আসলে অসাধারণ সুন্দর। প্রাইসটা জানার জন্য আমাদেরকে ইনবক্স করবেন, আমরা আপনাদেরকে প্রাইসটা বলে দিব। এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্ট হচ্ছে সেম প্রিন্ট করা। এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার কাপড়েও কিন্তু এভাবে প্রিন্ট পেয়ে যাবেন। আপনারা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা যেটা করতে চান অনায়াসে করতে পারবেন, এত ফ্যাব্রিক্স দেয়া আছে। এটা লং হচ্ছে ফর্টি এইট, বডি হচ্ছে এইটটি প্লাস। ওড়নাটা হবে সম্পূর্ণ নামাজি ওড়না এবং অল ওভার প্রিন্ট করা থাকবে, পিওর সুতির মধ্যে। ড্রেসগুলো কিন্তু পিওর সুতির মধ্যে পেয়ে যাবেন এবং সালোয়ারের কাপড় থাকবে আড়াই গজের, এবং রঙে পাবেন ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন, আমরা প্রাইসটা বলে দিব। হোলসেলে মিনিমাম বারো পিস নিতে হবে। নেক্সট আরেকটা কালার, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, সেম প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে ব্যাক পার্ট। আর এই যে মাঝখানে কিন্তু হাতার কাপড়টা, হ্যাঁ। আর এটার ওড়নাটা নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে পাঁচ হাতের নামাজি ওড়না, অল ওভার প্রিন্ট করা এবং আড়াই গজের পিওর সুতি সালোয়ারের কাপড়। নেক্সট আরেকটা কালার, ব্ল্যাক এবং রেড এর মধ্যে কম্বিনেশনে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতার কাপড়টা, মাঝখানে দেয়া আছে এটা হাতার কাপড়টা। এটা লং হচ্ছে ফর্টি এইট, বডি হচ্ছে এইটটি প্লাস, সালোয়ার কাপড় হচ্ছে আড়াই গজের। যেটা পছন্দ হবে কাইন্ডলি স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।